Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে এত সুন্দর একটা চিকেন কষা রেসিপি করে দেখাবো, যেটা আপনারা বাড়িতে তৈরি করার সাথে সাথে আপনাদের ঘর বাড়ি গন্ধে মোমো করবে এবং এই চিকেন কষা খাওয়ার জন্য সবাই থালা নিয়ে বসে থাকবে। আজকে এই চিকেন কষা করার জন্য সবার প্রথমে আমি এখানে মাংসের মধ্যে কিছু ম্যারিনেশন করে রাখছি, যার জন্য আমি ম্যারিনেশনে ব্যবহার করছি এক চামচ পরিমাণে লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর তারপরে দিয়ে দিয়েছি এখানে লেবুর রস। আপনারা চাইলে কিন্তু এখানে লেবুর রসের জায়গায় ভিনিগারটাও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে লেবুর রসটা দিলে স্বাদটা কিন্তু ভীষণই ভালো আসে, সেই জন্য চেষ্টা করবেন এখানে লেবুর রসটা ব্যবহার করার। লেবুর রসটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই দুই চামচ পরিমাণে। এবার বেশ ভালো করে সব কিছুর সঙ্গে মাংসটাকে ম্যারিনেট করে নেব। আর মাংসের মধ্যে একটুখানি আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দিয়ে ম্যারিনেট করবেন, দেখবেন মাংসের স্বাদটা অনেকটা ভালো হবে। এবার প্রায় আধা ঘন্টার জন্য মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর এখানে মশলার জন্য আমি নিয়ে নিচ্ছি কাজু বাদাম, কাঠবাদাম এবং চার মগজ। এখানে জলের মধ্যে বেশ ভালো করে দু তিনবার ভে ধুয়ে তারপরে তাই সামান্য একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর তারপরে আমি এখানে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা, জিরে ফোড়ন এবং শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো হালকা ভাজা হয়ে আসলে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেব। ওখানে যে কাজু বাদাম, চার মগজ এবং কাঠবাদামটা দেখলেন, ওটা ভালো করে ভেজানো হয়ে গেলে আমি কিন্তু ওটা পেস্ট করে নেব। এরপরে আমি এখানে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আমাদের এই মাংসটা বলুন বা চিকেন যেটাই বলুন না কেন, মুরগি, আসল কথা হচ্ছে মুরগি, মুরগি থেকে চিকেন, মুরগি থেকে মাংস, যাই হোক না কেন, অনেকে হয়তো মাংস না খেয়েও থাকতে পারেন, তো মাংসের জায়গায় আপনারা কিন্তু এটা মাটন দিয়েও তৈরি করে দেখতে পারেন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা মানে এক বাটি পরিমাণে টমেটো এবং লঙ্কা বাটা। আমি এখানে লাল লঙ্কা ব্যবহার করেছি, শুকনো লঙ্কা না, কিন্তু লাল কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এরপরে ম্যারিনেট করে রাখা দেওয়া মাংসটা দিয়ে মাংসটার সঙ্গে বেশ ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে এখানে কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি, সেটা আপনাদেরকে একে একে বলে দিচ্ছি। এই মুরগি কিন্তু আট হাজার বছর আগে এশিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলে, মানে দক্ষিণ পূর্ব এশিয়াতে গৃহপালিত হিসাবে চাষ করা হতো। এখন যদিও বা এটা সব জায়গায় কম বেশি সবারতে মানে চাষ করা হয় বা বলতে পারেন গৃহপালিত হিসাবে ব্যবহার করা হয়। এবং তার তিন হাজার বছর পরে গিয়ে ভারত এবং চীনে এইদিকে এই মুরগি মানে পোষণ মানে গৃহপালন এইগুলো শুরু হয়। তো মাংসটা মানে এই মুরগিটা সবার প্রথমে এই দক্ষিণ পূর্ব এশিয়ান ভারতেই কিন্তু গৃহপালিত হিসেবে ব্যবহার করা হতো। আমি কিন্তু মাংসের মধ্যে কী কী মশলা দিলাম সেটা আপনাদেরকে বলা হলো না। আমি দিলাম এখানে জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী একটু লবণ দিলাম আর একটু হলুদ গুঁড়ো, আর বেশি কিছু দিলাম না, যা দেওয়ার আমি কিন্তু আগে থেকে সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার মাংসটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা থেকে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর জল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু কোনো রকমভাবে মশলা ধোয়া জল থেকে শুরু করে কোনো রকম জল দিইনি। আজকের এই যে মাংসটা রান্না করছি এটা কিন্তু সম্পূর্ণ আলু ছাড়া এবং জল ছাড়া আমি রান্না করছি, আর এর মধ্যে কিন্তু কোনো ধনে গুঁড়ো টুড়ো কিছু দিইনি। এরপরে মাংসটা থেকে জল ছেড়ে মাংসটা একটু ভালো করে কষে আসলে মাংসটার মধ্যে আমি কাজু বাদাম, চার মগজ এবং ওই কাঠবাদাম বাটাটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। কাজু বাদাম, চার মগজ এবং কাঠবাদামটা দেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন মাংসটার কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে এসেছে। এবং আপনারা যখন এই কাজু বাদাম, চার মগজ আর কাঠবাদামের পেস্টটা ব্যবহার করবেন তখন দেখবেন মাংসের স্বাদটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে যাবে এবং মাংসের গন্ধটাও, মনে হলে তার আগে মাংসের গন্ধটা সম্পূর্ণ অন্যরকম ছিল। আপনারা যখন রান্না করবেন তখন আপনারা নিজে এটা উপলব্ধি করতে পারবেন। এরপরে মাংসটার মধ্যে আমি নামিয়ে নেব। মাংসটার মধ্যে বেশি গ্রেভি রাখবো না। এই যে গ্রেভিটা দেখতে পাচ্ছেন এটা নামানোর পরে কিন্তু অনেকটাই কমে যাবে, সেই জন্য আমি এই অবস্থাতে রাখছি। আর মাংসটা নামানোর আগে মাংসের মধ্যে আমি একটু ঘি ছড়িয়ে দিলাম। ঘিয়ের জন্য মাংসের স্বাদটা একদমই পরিবর্তন হয়ে যাবে। আমি আর এর মধ্যে করে কোনো কিছু দিলাম না। আমি এখানে বেশ ভালো করে খুব সুন্দর করে পরিবেশন করে দিয়েছি আজকের কষা মাংসের রেসিপি। আশা করছি আজকের এই কষা মাংসের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের যদি আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করবেন এবং তৈরি করার পরে আমাকে কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা আপনারা যখন বাড়িতে তৈরি করেছিলেন আপনাদের কেমন লেগেছে। আজকের এই রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।